রোমের ক্লোজিয়ামের মডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
তবে এখানে একটা জিনিসের কমতি আছে।
ক্লোজিয়ামে অসাধারণ সব লড়াইয়ের প্রদর্শনী হতো, তাই যোদ্ধা ছাড়া এই মডেল টিচারকে জমা দেওয়া ঠিক হবে না।
হুম, সেই লড়াই গ্ল্যাডিয়েটর মানে রোমানীয় যোদ্ধাদের মধ্যেই হতো।
প্ল্যানেট ইদানের পক্ষ থেকে আমি শিবা আর তার বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সবাইকে বিরক্ত করার জন্য আমি দুঃখিত, কিন্তু আমাদের প্রিন্স জনকে পাজি গালডেটর গ্রেফতার করে রেখেছে। আমরা তোমার সাহায্য চাইছি।
অনেক ধন্যবাদ মন্ত্রী জুকি। এই গালডেটরকে আর আমরা আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ওই গালডেটর অন্য প্ল্যানেটের যোদ্ধাদের জোর করে লড়াই করতে বাধ্য করে, জেতার মাত্র দুটো সুযোগ দেয়। তারপর ওই পাজি গালডেটর সেই পরাজিত যোদ্ধাদের প্ল্যানেট দখল করে সব ধ্বংস করে দেয়। আমাদের প্ল্যানেটের অধিবাসীরা শান্তি ভালোবাসে, কিন্তু জন একটা লড়াই হেরে গেছে। তখন গালডেটর তাকে বন্দি করে রেখেছে। এখন আমাদের হাতে একটাই সুযোগ আছে জনকে বাঁচানোর জন্য। আর জনের ইচ্ছা তোমাদের প্ল্যানেট থেকে বুদ্ধিমান এবং সাহসী এক যোদ্ধা আমাদের হয়ে লড়াই করুক, আর সে হচ্ছে তুমি শিবা।
আমি আর আমার বন্ধুরা অবশ্যই আপনাদের সাহায্য করব মন্ত্রী জুকি।
তোমাদের এখনই আমার সাথে নিয়ে যাব।
রাজা গ্ল্যাডিয়েটর খুবই কঠিন। রাজা গ্ল্যাডিয়েটর খুবই কঠিন।
রোলার কোস্টারটা এত ভয়ঙ্কর যে রাইডের মতো লাগলো একদম। মাথা ঘোরাচ্ছে এখনো।
মাফ করো এভাবে আনার জন্যে, আসলে আমার হাতে খুব সময় ছিল না। এখনই লড়াই শুরু হবে, আমাদের হাতে বেশি সময় নেই। এটা প্রিন্স জনের অস্ত্র, লড়াইয়ের সময় এটা তোমার দরকার হবে।
শিবা, এটা তো অনেক বড় জায়গা, তুমি সামলাতে পারবে তো?
রেবা, যত বড় বিপদই আসুক না কেন, আমরা সব বন্ধুরা মিলে কোনো না কোনো উপায় ঠিকই বের করে ফেলবো। আর দেখো, আমার কাছে তো একটা দারুণ অস্ত্রও আছে।
নিজের খেয়াল রেখো শিবা।
ইয়ে।
ইয়ে ইয়াহু ইয়াহু
<laughs> ওকে, আমার গ্ল্যাডিয়েটরদের সাথে লড়াই করার জন্য এইটুকু একটা সাধারণ বাচ্চাকে পাঠিয়েছে। <laughs> দর্শকেরা, শুভেচ্ছা জানাও।
রাজা গ্লাডিয়েটর খুবই কঠিন।
রাজা খুবই কঠিন।
রাজা গ্লাডিয়েটর খুবই কঠিন।
রাজা গ্লাডিয়েটর খুবই কঠিন। Yahoo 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 ইয়ে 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 ইয়াহু ইয়াহু।
এটা তুমি ঠিক করনি বাচ্চা।
বাচ্চা বলো না আঙ্কেল, শিবা। আমার নাম হলো শিবা।
ইয়ে ইয়াহু ইয়াহু ইয়াহু।
হ্যাঁ, শিবা শিবা শিবা।
শিবা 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 শিবা, ওর পাশে থাকা আমাদের খুবই দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়ে ইয়ে ইয়া ইয়াহু ইয়াহু।
না গালডেটর, বন্ধ করো, ও তো ছোট্ট একটা বাচ্চা।
আর ওই বাচ্চাকে এবার শিক্ষা দিয়েই ছাড়বো। এবার দেখো খেলা।
ও তো আবারও তালি বাজাচ্ছে, কে জানে এখন আবার কোন নতুন বিপদ এসে পড়বে।
ইয়ে ইয়ে মারো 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 মারো, ইয়ে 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 মারো মারো মারো।
এ কি, এক যোদ্ধার সাথে আরেকজন ফ্রি? তোমরা দুজন নিজেরাই লড়াই শুরু করলে, সমস্যা নেই, আমার তো দেখতে খুব মজা লাগছে।
এই।
<laughs>
শিবা, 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 তোমার পেছনে, ওদিকে দেখো।
রাজা গালডেটর, আপনার যোদ্ধারা হেরে গেছে। এবার প্রিন্স জনকে মুক্ত করে দিন।
আমাকে নির্দেশ দেওয়ার মতো কেউ আজ পর্যন্ত জন্মায়নি। আমার গ্ল্যাডিয়েটররা সব সময় জয়ী হয়, আর আজকে তুমি জয়ী হয়েছ, তাই তোমাকেই আজ থেকে এখানে লড়াই করতে হবে। বুঝতে পেরেছো বাচ্চা?
কেউ আমাকে বাচ্চা বলুক সেটা আমার পছন্দ না, আর মিথ্যাবাদী তো আমি একদমই পছন্দ করি না। শিবা, আমার নাম হলো শিবা, আর এই নামটা তুমি কোনোদিনও ভুলতে পারবে না।
চলে এসো।
হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ?
চমৎকার শিবা।
হাই।
ইয়ে নাও।
চমৎকার।
শিবা!
শিবা, আমাদের প্ল্যানেট ইদানকে বাঁচানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জানানোর কোনো দরকার নেই জন। আমি আর আমার বন্ধুরা বিশ্বাস করি যে যারা ভালো তাদের সবসময় সাহায্য করা উচিত।